সংক্ষিপ্তভাবে কুরবানির কয়েকটা মাসালা আপনার সামনে আলোচনা করছি, খুব লক্ষ্য করে মাসালাগুলো দেখতে হবে, কারণ এগুলো আমরা ছোটোখাটো ভুল হিসাবে দেখলেও এগুলো বড় ধরনের ভুল, যেগুলোর কারণে আপনার আমার কুরবানি ক্ষতিগ্রস্ত হতে পারে। তার একটা হচ্ছে নিয়াত। কুরবানির পশু জবাই করা হবে, তো এক্ষেত্রে নিয়াতটা আপনার আমার কি থাকে, এটা হচ্ছে একটা দেখার বিষয়। অনেকাংশেই আপনার আমার নিয়াত তখনই পরিবর্তন হয়ে গেছে যখন আপনি আমি কুরবানির ছাগল, কুরবানির গরু কিনতে গিয়েছি হাটে, তখনই কুরবানিকে ওখানে বিদায় দিয়ে চলে এসেছি, শুধু গোস্ত খাওয়ার জন্য রশি ধরে ছাগলটা নিয়ে এসেছি, আর কিছু হয়নি। ওখানে হিসাব করে নিয়েছি দাম কত, দাম এত, ওখানে হিসাব করে নিয়েছি গোস্ত কয় কেজি হবে না তো এত কেজি হবে, ঠকে যাব কি না, এগুলো সব চিন্তা ভাবনা করে কুরবানি ওখানে কুরবান করে দিয়ে চলে এসেছেন, শুধুমাত্র রশি ধরে টেনে নিয়ে এসেছেন কুরবানি নামে মাত্র কুরবানি করে গোস্ত খাওয়ার জন্য, আর কোনো কাজ নাই। আবার অনেকে টাকা পয়সা আছে, কুরবানি না দিলে মানুষে দেখবে, মানুষে কি বলবে, মানুষ দেখবে মানুষে কি বলবে, এই জন্য কুরবানি দিচ্ছেন, কুরবানি কবুল হবে না। এক্ষেত্রে চলে আসে আর একটা ভাগে কুরবানির বিষয়। ভাগে কুরবানিকে আমরা না জায়েজ বলি না, হারাম বলি না, তবে আমরা বলি ভাগে কুরবানির চাইতে একাই কুরবানি দেওয়া হচ্ছে সর্বোত্তম, সবচাইতে নিরাপদ হচ্ছে একাই কুরবানি দেওয়া। যখন ভাগে কুরবানি দিচ্ছেন তখন আপনার দিক থেকে আপনি ফ্রেশ আছেন, কিন্তু আরও যে ছয়জন রয়েছে পাঁচ ওয়াক্ত সালাত পড়ে, তো এই কাফের সাথে কেন আপনি কুরবানি দিতে গেলেন? আপনি তাকে সহযোগিতা করলেন, আপনার কুরবানি হয় কি বড়ই? যার সাথে আপনি কুরবানি দিচ্ছেন তার টাকা পয়সা হালাল তো? যদি হালাল না হয় তাহলে ওকে আপনি হারাম কাজে সহযোগিতা করছেন, এটা হয় কেমন করে? ওর নিয়াত কি ঠিক আছে? নিয়াত সাতজনে যখন একসাথে দিচ্ছেন তখন নিয়াতের ব্যাপারে একটু চিন্তা ভাবনা করা দরকার, আমার নিয়ত ঠিক আছে, বাকি ছয়জনের কি অবস্থা? তাহলে সবচাইতে নিরাপদ, সবচাইতে উত্তম হচ্ছে একাই কুরবানি দেওয়া। আপনার টাকা পয়সা রয়েছে, আপনি একা একটা গরু দেন না কেন, একা একটা উট দেন না কেন, নাই ছাগল দেন, কোনো সমস্যা নাই, একাই দেন, সবচাইতে নিরাপদ। সম্মানিত উপস্থিতি, এটা হচ্ছে নিয়তের বিষয়। এরপরে আসেন কয়েকটা ভুল ত্রুটিগুলো আপনাকে দেখিয়ে দিই, সেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ থেকেই আমরা আপনাদেরকে স্পষ্ট করার জন্য চেষ্টা করছি। এক নম্বর ভুল হচ্ছে যে ইব্রাহিম আলাইহিস সালামের কুরবানিকে কেন্দ্র করে আমরা বক্তাদের মুখে শুনে থাকি যে ইব্রাহিম আলাইহিস সালাম তিন দিন স্বপ্ন দেখলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বপ্নে দেখালেন যে তুমি তোমার প্রিয় জিনিসকে কুরবানি করো। সব বক্তাদের মুখ থেকে এই শব্দ বের হয়ে আসে, তুমি তোমার প্রিয় জিনিসকে কুরবানি করো, এই প্রিয় জিনিস কুরবানি করো, এই মর্মে না কোরআনে কোনো একটা শব্দ আছে, না হাদিসে কোনো একটা শব্দ আছে, না ইতিহাসের পাতায় কোনো একটা শব্দ আছে, কোনো জায়গাতে নাই, এমনিতেই চলছে। কিভাবে উদ্ঘাটন হয়েছে আল্লাহ পাক ভালো জানে, আমরা বলতে পারি না। অথচ কোরআনের আয়াত হচ্ছে সূরা সাফফাত সাঁইত্রিশ নম্বর সূরা, এর আয়াত একশত দুই নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফালাম্মা বালাগা মা সায়া, যখন ইসমাইল আলাইহিস সালাম পিতার সাথে চলাফেরার বয়সে উপনীত হলেন, মানে মোটামুটি তেরো চোদ্দ বা পনেরো বছর বয়স, এইরকম বয়সে যখন উপনীত হলেন তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে দিয়ে বলাচ্ছেন। ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, ইয়া বুনাইয়া, হে আমার আদরের সন্তান, ইন্নি আরাফিল মানামি ফাং আযবাহুকা ফানজুর মাযা তারা, আমি স্বপ্নে দেখছি যে আমি তোমাকে কুরবানি করছি। কি স্বপ্নে দেখছেন? আমি তোমাকে কুরবানি করছি, এটা তিনি স্বপ্নে দেখছেন, এটাই ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন। তিন দিন স্বপ্নে দেখেছিলেন, এ কথা ঠিক। তিনি বলছেন আমি তোমাকে কুরবানি করছি, এটা ঠিক, কিন্তু প্রিয় বস্তুকে কুরবানি করতে হবে, এ কথা কোরআন হাদিস দ্বারা প্রমাণিত নয়। তিনি তিন দিনই স্বপ্নে দেখেছেন যে আমি আমার সন্তান ইসমাইলকে কুরবানি করছি। যখন সন্তানকে বললেন এখন তোমার মতামত কি, তখন তিনি বলছেন যে আল্লাহ যা আদেশ করেছেন তাই আপনি পালন করেন, ইনশাআল্লাহু মিনাস সাবিরিন সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, নিশ্চয় আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন ইনশাআল্লাহ। এটা ইসমাইল আলাইহিস সালাম বলছেন। সন্তান হতে হবে ইসমাইলের মতন, বাপকে হতে হবে ইব্রাহিম আলাইহিস সালামের মতন। ইনশাআল্লাহ ঈদের খুতবায় যদি আমরা আলোচনার সুযোগ পাই কোথাও, তাহলে সেটা স্পষ্ট করার জন্য চেষ্টা করব। আর একটা আলোচনা রয়েছে গত বছরের, সেটা হচ্ছে জুমার খুতবা, ইব্রাহিম আলাইহিস সালামের চেতনা বনাম আমাদের চেতনা, এই আলোচনাটা শোনার জন্য চেষ্টা করবেন। দ্বিতীয় ভুল, ইব্রাহিম আলাইহিস সালাম তিন দিন স্বপ্ন দেখার পরে তিনশো উট কুরবানি করেছিলেন, এ কথা সত্য নয়। ইব্রাহিম আলাইহিস সালামের নাম দিয়ে মিথ্যা কথা প্রচার করা হচ্ছে। তিনি তিন দিনে তিনশো উট কুরবানি করেননি। তিনি ডাইরেক্ট সন্তানকে বলেছিলেন যে আমি তোমাকে কুরবানি করার স্বপ্ন দেখছি, তুমি তোমার মতামত দাও। ডাইরেক্ট এ কথা এসেছে, কিন্তু তিন দিনে তিনশো উট কুরবানি করেছেন, এ মর্মে কোনো দলিল নাই। তিন নম্বর ভুল হচ্ছে চাঁদ উঠার পরে আমাদের মধ্যে যেটা একটা কুসংস্কার রয়েছে যে জিলহজের চাঁদ উঠে গেছে মানে কুরবানি করার আগ পর্যন্ত কোনো ধরনের হালাল পশু জবাই করা যাবে না। তা হারামটা জবাই করবেন নাকি? হালালটা খাওয়া যাবে না, তাহলে হারামটা খাবেন? কে আপনাকে এই ফতোয়া দিল? বলছে যে মুরগি, পোলট্রি ইত্যাদি এগুলো কিছু জবাই করা যাবে না। কে আপনাকে শেখালো এটা? হালাল যে কোনো প্রাণী জবাই করতে পারবেন, কোনো সমস্যা নেই। তারপরে আসেন চার নম্বর হচ্ছে মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি দেওয়া হয়। আমাদের সমাজে অনেকে দেয়। মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি দেওয়ার অবস্থা হচ্ছে তিন ধরনের। এক, যদি মৃত ব্যক্তি ওসিয়ত করে তার পক্ষ থেকে কুরবানি দেন, সমস্যা নাই। দুই, খাস করে যে আপনি যে আপনার পরিবারের পক্ষ থেকে কুরবানি দিচ্ছেন এটার সাথে যদি আপনি মৃত ব্যক্তিকেও সামিল করেন হয়ে যাবে, কোনো সমস্যা নেই। তিন নম্বর হচ্ছে শুধুমাত্র খাস করে মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি দেওয়া, এটা হচ্ছে ভুল, এটা চলবে না। খাস করে মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি চলবে না। কিন্তু আপনি একটা কুরবানি দিচ্ছেন আপনার নিজের পক্ষ থেকে, পরিবারের পক্ষ থেকে, তাহলে এর মধ্যে আপনি ওই মৃত ব্যক্তিকে সামিল করে নেন, কোনো সমস্যা নেই।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কুরবানি দেন, উনিশশো সাতষট্টি নম্বর হাদিস সহিহ মুসলিম খুলে দেখেন, তিনি যখন কুরবানি দিচ্ছেন তখন তিনি দোয়া করছেন, বিসমিল্লাহি আল্লাহু আকবার, আল্লাহুম্মা তাকাব্বাল মিন, আল্লাহুম্মা তাকাব্বাল মুহাম্মদ, আল্লাহর নামে শুরু করছি, আল্লাহ আপনি কবুল করুন মুহাম্মাদের পক্ষ থেকে, মুহাম্মাদের পরিবারের পক্ষ থেকে এবং মুহাম্মাদের উম্মতের পক্ষ থেকে কবুল করেন। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের পক্ষ থেকে মানে কি? যত তার মারা যাওয়ার পূর্বে তার জীবিত থাকা অবস্থাতে তার স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মারা গেছেন, তার ছেলে সন্তানগুলো মারা গেছে, মেয়েরা বেশ কয়েকজন মারা গেছে, এনাদের পক্ষ থেকে অটোমেটিক চলে এসেছে, কিন্তু খাস করে কারো পক্ষ থেকে তিনি কুরবানি দেননি। চাচা মারা গেছেন জীবদ্দশাতেই উহুদের যুদ্ধে হামজা ইবনে আব্দুল মুত্তালিব, তার পক্ষ থেকে তিনি কুরবানি দেননি। আরো অনেকে মারা গেছেন, তাদের পক্ষ থেকে তিনি খাস করে কোরবানি দেননি, নিজের কোরবানির মধ্যে সামিল করে নিয়েছেন। আপনার আমার মধ্যে প্রচলিত রয়েছে যে আমার পক্ষ থেকে আমার নামে একটা কুরবানি, আমার বাপের নামে একটা কুরবানি, এইরকম নামে নয়, সিস্টেমটা ভুল হয়ে যাচ্ছে। যদি তো আপনার নিয়ত ঠিক আছে যে আল্লাহর নামে কুরবানি, কিন্তু আপনার মুখ ফুটে যে শব্দটা বের হয়েছে এই বের হওয়ার শব্দটা ভুল হয়ে গেছে। সঠিক কি? সঠিক হচ্ছে আমার পক্ষ থেকে কুরবানি, আমার পরিবারের পক্ষ থেকে কুরবানি, এই পক্ষ থেকে কুরবানি, আল্লাহর নামে কুরবানি। যখন বলছেন বিসমিল্লাহি আল্লাহু আকবার, তো বিসমিল্লাহ মানে কি? আল্লাহর নামে। তাহলে আসল জিনিসটা ঠিক ছিল, এখন মুখের শব্দটা ঠিক করলে হয়ে যায়। সম্মানিত উপস্থিতি, এরপরে আসেন আমাদের সমাজের ধারণা মহিলারা পশু জবাই করতে পারে না। যদি মহিলারা শক্তি সামর্থ্যবান হয়, যদি সাহস থাকে, তাহলে মহিলারা কুরবানির পশু সহ অন্যান্য হালাল প্রাণী জবাই করতে পারবে, কোনো সমস্যা নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়েরই একটা ঘটনা, একজন সাহাবী তার একজন দাসী ছাগল চড়াতে চড়াতে একটা ছাগল একেবারে মরণাপন্ন অবস্থা, সে পাথর দিয়ে ওই ছাগলটাকে জবাই করেছে। তখন মালিক এসে আল্লাহ রসুলের কাছে ফতোয়া জিজ্ঞাসা করছেন যে আল্লাহ রসুল এইভাবে করে জবাই করা হয়েছে, হালাল হবে কি? বলছে হ্যাঁ হালাল হবে, কোনো সমস্যা নেই, ওটা খেয়ে নাও। জবাই করেছে পাথর দিয়ে, জবাই করেছে দাসী, জবাই করেছে মহিলা। আল্লাহ রসুল অনুমতি দিলেন। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মেয়েদেরকে তিনি পশু জবাই করার জন্য বলতেন। সহিহ বুখারীতে হাদিসের তালিক রয়েছে, মুসান্নাফ ইবনে আবি শাইবার মধ্যে হাদিস রয়েছে, মুসান্নাফ আব্দুর রাজ্জাকের মধ্যে হাদিস রয়েছে, সবগুলো দলিল আমাদের কাছে রয়েছে। সম্মানিত উপস্থিতি, এরপরে আরেকটা ভুল হচ্ছে, আমাদের সমাজে কিছু মোল্লারা ফতোয়া দেয় যে বড়লোক মানুষ কুরবানির জন্য পশু নিয়েছে, পশু যদি এখন হারিয়ে যায় তাহলে তাকে কুরবানি দিতে হবে না আর নতুন করে। আর যদি গরিব মানুষ পশু কিনেছে, তার উপরে কুরবানি জরুরি ছিল না, কিন্তু সে কিনেছে, এখন হারিয়ে গেছে বা মারা গেছে, তাহলে তাকে আবার কিনতে হবে, আবার হারিয়ে গেছে বা মারা গেছে আবার তাকে কিনতে হবে। এই ফতোয়াটাই ভুল, এই ফতোয়া ভুল। সঠিক কি? সঠিক হচ্ছে গরিব হোক আর বড়লোক হোক, যেই হোক না কেন, পশু কিনেছে, পশু যদি হারিয়ে যায় তাহলে সামর্থ্যবান হলে সে আর একটা কিনে কুরবানি দেখ, সামর্থ্যবান না হলে তার উপরে আর জরুরি নয়।
সামর্থ্যবান না হলে তার উপর আর জরুরি নয়। এখন নির্ধারিত সময়ের মধ্যেই পাওয়া গেছে। নির্ধারিত সময় মানে কি? ঈদের দিন অথবা ঈদের পর আরও যে তিন দিন রয়েছে, তিন দিনের মধ্যে পশু পাওয়া গেছে, তাহলে ওটাকেই কুরবানি দিয়ে দেখ। আর যদি নির্ধারিত সময়ের পরে পাওয়া যায় তাহলে তার স্বাধীনতা থাকবে, সে ইচ্ছা করলে ফকির মিসকিনকে দান সাদাকা করে দেবে, ইচ্ছা করলে নিজের কাছে রেখে দিতে পারবে, কোনো সমস্যা নেই। কিন্তু আসল জায়গাটা ছিল যে যে ব্যক্তি ঈদের সালাতের পূর্বে কুরবানির পশু জবাই করে ফেলেছে, ওই ব্যক্তিকে আল্লাহ রাসূল বলেছেন তোমার জন্য বাধ্যতামূলক যে তুমি আরেকটা পশু জবাই করো। কিভাবে জবাই করবে সেটা তুমি জানো, আরেকটা জবাই করো। এক্ষেত্রে আল্লাহ রাসূল এটা বলেছেন, গরিব আর বড় লোকের মধ্যে পার্থক্য করে এটা তিনি বলেননি। কুরবানির পশু নিজেই জবাই করবেন, এটাই হচ্ছে সুন্নাত সম্মত আমল। এখন দেখা যাচ্ছে আপনি রক্ত দেখতে পারেন না, তা আপনার মতো মানুষকে দিয়ে জিহাদ হবে? আপনি মুজাহিদ হতে পারবেন? খুব যে আপনি লাফান। নিজে জবাই করার জন্য চেষ্টা করবেন, যদি নিজে না পারেন অন্যকে দিয়ে জবাই করিয়ে নেন, কোনো সমস্যা নেই। সর্বোচ্চ হচ্ছে নিজে জবাই করা হচ্ছে একটা সুন্নাত সম্মত আমল, নিজে জবাই করার জন্য চেষ্টা করবেন। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজে একশোটা কুরবানি দিয়েছিলেন, একশোটা উট কুরবানি দিয়েছিলেন, নিজেই একশোটা উট কুরবানি দিয়েছিলেন। তার মধ্যে তেষট্টিটা উট তিনি নিজেই জবাই করেছিলেন, বাকি উটগুলোকে আলী রাদিয়াল্লাহু তাআলাকে দিয়ে জবাই করে নিয়েছিলেন। হাদিস সহিহ বুখারীর, এটা তিনি করেছিলেন। তারপরে আসেন, কুরবানির পশু জবাই করে নিলেন, কাউকে দিয়ে জবাই করে নিয়েছেন, আবার গোস্ত কাটিয়ে নিয়েছেন কাউকে দিয়ে। এখন এই লোকটাকে আপনি কি দিবেন? গোস্ত দেওয়া হারাম, গোস্ত দেওয়া যাবে না, এমনকি চামড়া থেকেও দিতে পারবেন না, এমনকি এই যে পশুর যে ঝুল ছিল, পোশাক ছিল, দড়ি ছিল, এগুলো থেকেও আপনি দিতে পারবেন না। প্রয়োজনে তাকে পারিশ্রমিক দেন, হাদিয়া হিসেবে দিচ্ছেন সেটা ভিন্ন কথা, সে গরিব তাকে সাদাকা হিসাবে দিচ্ছেন সেটা ভিন্ন কথা, কিন্তু পারিশ্রমিক হিসেবে দেওয়া যাবে না। এখন আপনি বলবেন যে পাওয়া যে যায় না, ও যে আগে যে কন্ট্যাক্ট করে নিচ্ছে, বাধ্যগত অবস্থায় যদি দিতে হয় আপনি খুঁজেন না কেন? খুঁজেন, খুঁজতে থাকেন, পাইলেন না, বাধ্যগত অবস্থায় দিচ্ছেন, আল্লাহ ক্ষমা করবেন, যে নিচ্ছে তার পাপ হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সঠিক বুঝ দান করুন, আল্লাহুম্মা আমিন। কুরবানির গোশত ভাগ করার বিষয়ে একটা কথা চলে আসে, সেটা হচ্ছে কয় ভাগে ভাগ করব। প্রচলিত রয়েছে আমাদের সমাজে তিন ভাগ। তবে আমাদের সমাজের প্রচলিত যে তিন ভাগ, এই প্রচলিত তিন ভাগ হাদিস দ্বারা প্রমাণিত নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তোমরা নিজেরা খাও এবং দুস্থ গরিব অসহায় মিসকিনদেরকে খেতে দাও। তাহলে এখানে দুইটা ভাগ আসলো। এখন নিজের যেটা ভাগ, এটা থেকে আপনি কাকে কাকে দিবেন সেটা আপনার বিষয়, যেটা গরিব মিসকিনের ভাগ সেটা গরিব মিসকিনদের পাতে চলে যাক। এখন আপনি জামাতে যখন গোস্ত দিলেন, গরিব মিসকিনদের উদ্দেশ্য করে জামাতে গোস্ত দিলেন, আবার ওই জামাতের মূর্খ মানুষগুলো যারা দায়িত্বে রয়েছে তারা আবার ভাগ করে করে আপনাদেরকে দিয়ে দিচ্ছে, আপনারাও নিয়ে নিচ্ছেন, এটা হারাম।
যেটা গরিব মিসকিনকে উদ্দেশ্য করে দিয়েছেন সেটা তাদেরকেই দিতে হবে, আপনি নিতে পারবেন না। আবার যদি নিতে যান, আল্লাহ রসুল বলছেন কেউ যদি কাউকে কোনো কিছু দান করার পরে, সাদাকা করার পরে, হাদিয়া দেওয়ার পরে যদি আবার সে ওটাকে ঘুরিয়ে নেয়, তাহলে সে নিজে বমি করার পরে বমিটা যেন আবার নিজে খেয়ে নিল। আরেকটা হাদিস রয়েছে যে কুকুর বমি করার পরে বমি আবার যদি খেয়ে নেয়, এটা যেমন অরুচিকর, এটা যেমন নিকৃষ্ট, কেউ দান করার পর আবার যদি ঘুরিয়ে নেয় এটা তেমন নিকৃষ্ট। অতএব কুরবানির গোশত দিয়েছেন গরিব মিসকিনকে উদ্দেশ্য করে, ফকির মিসকিনকে উদ্দেশ্য করে, তাদের ভাগেই চলে যাক, আপনি আবার ফেরত নিতে যান না। এখন আপনি বলবেন যে আমি না নিলে অন্যরা তো নিচ্ছে, অন্যরা নিলে অন্যরা পাপী হবে, কিন্তু আপনি আপনি নিজে তো একটু বাঁচেন। আপনি বলবেন যে আমি নিয়ে যদি গরিব মিসকিনকে দিয়ে দিই, হবে না। আপনি যাদেরকে উদ্দেশ্য করে যেখানে দিয়েছেন ওখান থেকেই চলে যান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুন, আল্লাহুম্মা আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ তাআলা আমাদের সকলের জীবনের গুনাহগুলোকে ক্ষমা করে দিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বুঝ অনুযায়ী আমল করার জন্য তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা আমাদের সকলকে নিয়ত খালেস করে হালাল রুজির মাধ্যমে কুরবানি সহ যাবতীয় ইবাদত পালন করার জন্য তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আমাদের মধ্য থেকে যারা অসুস্থ আল্লাহ তাআলা তাদেরকে সুস্থতা দান করুন, আল্লাহুম্মা আমিন। আমাদের মধ্য থেকে যারা মারা গিয়েছেন আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করুন, তাদেরকে জান্নাতের উচ্চ স্থান দান করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক ইসলাম জেনে বুঝে আমল করার এবং তার উপরে অটল থাকার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আমরা যখন মারা যাব আল্লাহ তাআলা যেন আমাদেরকে ঈমানের সাথে কবুল করে নেন, আল্লাহুম্মা আমিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।